সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে এনজিও সংস্থা শক্তি ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো আপনারা জানেন শক্তি ফাউন্ডেশন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় এনজিও প্রতিষ্ঠান। তো সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শক্তি ফাউন্ডেশন। এখানে আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। কিছু কিছু পদ রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা ও প্রয়োজন আছে। তো চলুন আমরা দেখে নিই আপনারা কী কী পদে আবেদন করতে পারবেন এবং যোগ্যতা কী কী থাকতে হবে। এছাড়া থাকছে আপনারা আবেদনপত্রটি কীভাবে লিখবেন সেটিও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা একটু বিজ্ঞপ্তিটা দেখে নিই। শক্তি ফাউন্ডেশনের মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে মূলত নিয়োগটি দেওয়া হয়েছে। প্রথমে যে পদটি রয়েছে ট্রেনিং অফিসার, স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি অথবা স্নাতক অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদসংখ্যা হচ্ছে তিনশো জন নেওয়া হবে। প্রশিক্ষণকালিক মাসিক ভাতা পাবেন আপনারা বারো হাজার টাকা। আবাসন এবং খাবার খরচ সংস্থা বহন করবে। তবে শিক্ষানবিশকালে মাসিক বেতন ভাতা পাবেন বিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণ হলে পঁচিশ হাজার পাঁচশত টাকা। প্রশিক্ষণকাল হচ্ছে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পাঁচ সপ্তাহ ট্রেনিং ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে ছয় মাস পরে মাইক্রোফাইন্যান্স পদে স্থায়ীকরণ করা হবে। তো ট্রেনিং অফিসার পদে আপনারা যারা ডিগ্রি বা অনার্স পাস করছেন তারা আবেদন করতে পারেন। যারা ফ্রেশ আছেন, যারা কোনো অভিজ্ঞতা নাই তারাও আবেদন করতে পারবেন। তো আবেদন কীভাবে লিখবেন আমি একটু দেখে দিচ্ছি। তার আগে আমরা অন্যান্য পদগুলো একটু দেখে নিই। অ্যাকাউন্ট্যান্ট আছে ষাট জন, এটা অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এটার যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর বা স্নাতক অ্যাকাউন্টিং ফিন্যান্স ম্যানেজমেন্টে। ষাট জন নেওয়া হবে, বেতন হচ্ছে বাইশ হাজার পাঁচশো প্রশিক্ষণকালে, আর স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে শাখা ব্যবস্থাপক একজন, সিনিয়র শাখা ব্যবস্থাপক নেওয়া হবে বিশ জন, আর শাখা ব্যবস্থাপক চল্লিশ জন। তারপরে সুপার এরিয়া সুপারভাইজার বিশ জন নেওয়া হবে, এটা স্নাতক স্নাতকোত্তর। তারপরে রিজিওনাল হেড, এটাও স্নাতক স্নাতকোত্তর, পাঁচজন নেওয়া হবে। এখানে সিনিয়র শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, এরিয়া সুপারভাইজার ও রিজিওনাল হেডে অভিজ্ঞতা থাকতে হবে। আর হেলথ প্রোগ্রামে নেওয়া হবে মহিলা assistant, medical assistant, senior paramedic. এটা মেটস যারা করেছেন বা দুই বছর প্যারামেডিক কোর্স করলেও আপনারা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকতে হবে দুই বছরের। তিরিশ জন নেওয়া হবে, ষোলো হাজার দুশো টাকা বেতন। এখন অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে আপনারা এখানে যেগুলো এক থেকে পাঁচ নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে পাহাড় এলাকায় অবস্থিত শাখা সমূহে কর্মরতদের জন্য আঞ্চলিক ভাতা পাবেন। তাছাড়া দূরত্ব ভাতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, স্থায়ীকরণের পর provident fund, gratuity, increment, promotion সুবিধা। এছাড়া নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছয় মাস ছুটি, সবেতনে পুরুষ প্রার্থীদের জন্য কর্মীদের জন্য সাত দিনের ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। প্রশিক্ষণ ফি অ্যাকাউন্টেন্ট পদের জন্য ছয় হাজার টাকা। এছাড়া জামানত দিতে হবে এক, দুই ও সাত নং পদের জন্য পনেরো হাজার টাকা। তো আবেদন করার জন্য আপনাদেরকে যা যা করতে হবে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ থাকলে অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, রেফারেন্স হিসেবে ননাত্মীয় দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নাম্বার সহ লিখিত আবেদন আগামী ছয়ই নভেম্বর দুই হাজার তেইশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। তো যারা নির্বাচিত হবেন তাদেরকে শক্তি ফাউন্ডেশনের number zero one eight one seven zero three one four four zero এই নাম্বার থেকে মেসেজের মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে senior director H R department, Shakti Foundation for Disadvantaged Men Women, বাড়ি নাম্বার চার, বাড়ি রোড নাম্বার এক, মেন রোড, ব্লকে সেকশন এগারো, মিরপুর পল্লবী, ঢাকা। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদনপত্রটি লিখবেন। তো আবেদনপত্র লেখার জন্য প্রথমে তারিখ, তারিখ দেওয়ার পরে senior director H R department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, ব্লকে সেকশন এগারো, পল্লবী, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। বিষয় ট্রেনিং অফিসার বা আপনি যে পদে আবেদন করেন সেই পদে নিয়োগের জন্য আবেদন। তারপর দিবেন জনাব যথাবিধ সম্মানপূর্বক বিন্দু নিবেদন গত ছয় দশ দুই হাজার তেইশ তারিখে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে ট্রেনিং অফিসার বা যে পদে লিখবেন সেটার সঙ্গে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। তারপর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, ইমেল, জাতীয়তা, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, এসএসসি, এইচএসসি, স্নাতক, এভাবে টেবিল করে আপনারা দিবেন। তারপর রেফারেন্স দিবেন দুজনের নাম, পদবি, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। তারপর এভাবে নিচে দিয়ে নিবেদক লিখে আপনার স্বাক্ষর দিয়ে দিবেন, সংযুক্তি দিয়ে দিবেন শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, যদি পরিচিত আর যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার কপি দিতে পারেন। তো এভাবে স্বপ্ন সহজে আপনারা আবেদনপত্র লিখে ডাকযোগে ঠিকানায় পাঠাতে পারবেন। তো সকলে ভালো থাকবেন আর নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।